কুরবানির আগে দর্শক এই খাসিগুলা কিন্তু ব্যাপক চাহিদা। আজকে ছাগলের দাম কেমন আছে এই হাট থেকে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। আজকে বাজার কিরকম?
বাজার আজকে একটু কম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দর্শক আহ উথুরা বাজার থেকে। উথুরা ইউনিয়নের ভিতরে এই ছাগলের হাটটা একদম গ্রামের দেশি ছাগলের হাট। দুই হাজার পঁচিশ কুরবানির আগে ছাগলের বাজার কেমন আছে আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখবো, কেমন ছাগল উঠে থাকে এবং ছাগলের দাম ওজন সম্পর্কে বিস্তারিত সম্পর্কে জানার চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হাটটা বসে প্রতি শুক্রবার এবং বুধবারে। তো চলুন আর কথা বাড়াচ্ছেন না, হাটের ভিতরে প্রবেশ করবো। তবে একটা কথা বলে রাখি, শুক্রবারে আপনার বেশি পরিমাণে ছাগল উঠে, বুধবারে কম ওঠে। আর হাট কিন্তু জমে দর্শক দুপুরের পর থেকে, অল্প টাইমের মাঝখানে হাটটা ভেঙে যায়। তবে আজকে ছাগলের দাম কেমন আছে এই হাট থেকে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এই যে এখানে দেখেন একটা বড় খাসি বিক্রি হয়েছে মাশাআল্লাহ। এই যে ছোট ধরনের খাসিগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তবে আমরা গৃহস্থের হাতে যে ছাগলগুলো আছে আমরা সেগুলা দেখার চেষ্টা করি। আর এই যে ছাগল দুইটা দর্শক দাম হচ্ছে সাত হাজার টাকা, দুইটা পাঠি বাচ্চা আট হাজার টাকা দাম চাইছে আর কি মাশাআল্লাহ। দাম করছেন? কত দাম করছেন? আট হাজার টাকা চা, আহ আট হাজার টাকা চা, দুইটা পাঠি বাচ্চা আর কি। দর্শক এই হাটে কিন্তু প্রচুর ছাগল, এই যে দেখেন কি পরিমাণ ছাগল বেচা কিনি হয়। দেশি ছাগলের একটা হাট মাশাআল্লাহ। মাঝারি সাইজের ছাগলগুলো বেশি পাওয়া যায়, সুন্দর সুন্দর সুস্থ সবল ছাগল। এই যে বড় দুইটা খাসি আনছে ভাই আবারে। ভাই ভাই বড় দুইটা কত চাইতেছেন? আজকে বাজার কিরকম?
বাজার আজকে একটু কম।
বাজার কম না? এই যে সাদা ছাগলটা কত চাইতেছেন?
ষোলো হাজার পাঁচশো বলতেছে।
ষোলো হাজার পাঁচশো দাম হইতেছে দর্শক। এই সাদাটা আর ওই পাশের কালোটা দুইটাই খাসি মাশাআল্লাহ। এই যে অনেক সুন্দর ছাগল, পাতা খাচ্ছে, সুস্থ সবল। বেচার নিয়ত কত আপনার?
আমি উনিশ হাজার পাঁচশো বলে দিচ্ছি।
উনিশ হাজার পাঁচশো বললা দিছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা ছাগলের হাট। এখানে দেশি ছাগলগুলো আপনার প্রচুর পরিমাণে উঠে, দেশি ছাগল বেশি পরিমাণে পাওয়া যায়। তো যে এখানে বেশ কিছু ছাগল দেখা যায় আপুদের হাতে।
কিনা কিনা কিনছি
কিনছে দুইটা জোড়া না? দুইটা জোড়া কিনছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটাই। এই খাসি না পাঠি?
না, খাসি খাসি।
দুইটা খাসি। কোনটা কত দিয়ে বিক্রি হয়েছে?
ওই এক জোড়া নিল, এই এটা একটা একটা ছোট কিনছে।
আচ্ছা, কিরকম পড়ছে?
এটা সাত হাজার, ওটা এই এই জোড়া চোদ্দ হাজার,
মানে চোদ্দ হাজারের মতো পড়ছে আর কি। দুইটা আড়াইশ হাজার পড়ছে, চারটা পড়ছে আঠাইশ হাজার টাকার মতো।
আঠাইশ হাজার চারটে।
দর্শক এগুলো আর কি একই সাইজ সবগুলা, যে দেখতে পাচ্ছেন। এই যে একটা জোড়া আছে, ওই পাশে একটা জোড়া মাশাআল্লাহ। এই উথুরা বাজার হাট থেকে দেশি ছাগলের হাট আর কি এটা। এখানে কিন্তু প্রচুর আপনার দেশি ছাগলগুলো আমদানি হয়ে থাকে। আমরা এই যে এই পাশটা একটু দেখি, এগুলা কারা কিনছে?
এটা জাইগ্যান্টিক ছাগল,
মানে মানে হাট দুর্বল আর কি, এটার হাট দুর্বল ছাগল।
ছাগল খুব বড় ছাগল।
এই যে এটা বিক্রি হচ্ছে হাটে,
দুধ এক কেজি করে।
দুধ এক কেজি, মানে হাট দুর্বল হইলেও মানে তার ই ভালো আছে না, এক কেজি দুধ হয়।
ভালো লোক থাকলে পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাইতেছে?
সাত সাত হাজার কিলো।
সাত হাজার টাকা দিলে এটা বিক্রি করবে আর কি। সুন্দর একটা ছাগলের হাট। আর এই যে এগুলা কিভাবে কি
ওইগুলো সব কিনে ফেলেছি।
কিনা হয়ে গেছে না? এগুলা সব কিনা হয়ে গেছে, ব্যাপারীরা কিনছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা ছাগলের হাট। এই যে কাকাই মনে হয় ছাগল বাচ্চা সহ ছাগল নিয়েছে না? বাচ্চা সহ কাকা?
হ্যাঁ, বাচ্চা
বাচ্চা সহ ছাগল নিয়েছে কাকা। কত দাম চাইতেছেন?
আট হাজার।
আট হাজার। এই যে এই যে এটা এটা মা না? এটা মা, বাচ্চা হয়েছে দুইটা, আট হাজার দাম চাচ্ছে আজকে ছাগলের মাশাআল্লাহ। বাজার কিরকম পাইতেছেন?
সাড়ে ছয় হাজার, ছয় হাজার।
সাড়ে ছয় হাজার, ছয় হাজার এরকম দাম হচ্ছে। দর্শক খুব সুন্দর ছাগলের হাট। এখানে আপনার দেশি ছাগলগুলাই বেশি উঠে। মোটামুটি হাটটা কিন্তু শেষ পর্যায়ে আর কি। এই যে প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশটায় দেখেন খুব সুন্দর দুইটা খাসি দেখতাছি। দাদু দাঁতছে? দাঁত হইছে দুইটাই? দুইটাই দাঁতছে মাশাআল্লাহ। দেশি খাসি দেখেন, অনেক গুরুত্ব সম্পন্ন সুঠাম দেহি খাসি। কুরবানির আগে দর্শক এই খাসিগুলা কিন্তু ব্যাপক চাহিদা। এই যে এটা দেখেন শরীরটা অনেক সুন্দর। দাম কত করতেছে ভাই? কেবল আসলেন নাকি? জোড়া পঁচিশ দাম করতেছে না? জোড়া পঁচিশ দাম হচ্ছে। খাসি দুইটাই মাশাআল্লাহ ভালো, কালোটা একটু বেশি ভালো। তো আপনার কিরকম বেচার নিয়ত? তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা দাম চাইতেছে আর কি। দর্শক খুব সুন্দর দেশি ছাগলের একটা হাট। এখানে আপনার গ্রামের গৃহস্থরা ছাগল বিক্রি করে থাকে মূলত, পাইকার খুব কম এখানে। প্রচুর পরিমাণে দেশি ছাগল এখানে বিক্রি হয় আপনার। খুব সুন্দর একটা হাট। এই যে এখানেও দেখেন দুইটা খাসি মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম দেশি রোদ সম্পূর্ণ সুঠাম দেশি খাসি। হ্যাঁ, দাঁত হইছে ভাইজান? দুইটাই কিন্তু দাঁতাল খাসি মাশাআল্লাহ, চমৎকার দেশি খাসি। আহ ভাই দাম কত করতেছে?
ছাব্বিশ সাতাশ।
দুইটা মিলিয়ে, দুইটা মিলিয়ে ছাব্বিশ সাতাশ দাম করতেছে দর্শক। খুব সুন্দর খাসি কিন্তু এই হাটে পাওয়া যায়, দেশি ছাগলগুলা প্রচুর পাওয়া যায়। আহ তাহলে ভাই বেচা বেচার দাম কত?
তিরিশ হলে চলা।
তিরিশ, তিরিশ হইলে বিক্রি করে দিবে দর্শক। খুব সুন্দর ছাগলের হাট, দেশি ছাগলের হাট। তো এই ছিল আজকের উথুরা বাজার ছাগলের হাটের আপডেট। দর্শক পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।